আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমার হাসি খুশি মিষ্টি আপুরা কোথায়? আমাদের হাসি খুশি মিষ্টি আপুরা যারা স্টুডেন্ট তারা কিন্তু সবসময় আমাদেরকে ইনবক্স করে থাকে, ভাইয়া সিম্পল কিছু দেখান, সিম্পল কিছু। তো আপুদের জন্য আমি নিয়ে এসেছি একবার সিম্পল একটি কাজ, অসাধারণ একটি কাজ, সবসময় রাফ ইউজ করতে পারবেন। টানটানা, এই হচ্ছে আপুদের সেই কুচি বোরখা। এখন সবথেকে ভাইরাল কোয়ালিটির কোয়ালিটির ভিতরে আপনাদের এই কুচি বোরখাটা অসাধারণ একটি লুকের কাজ করা, Dubai cherry, original Dubai cherry, এমনকি কফ হাতা সহ অন্যরকম একটি গেট আপ। সম্পূর্ণ ডিজাইনটা একটু ইউনিক। কুচিটা দেখতে পাচ্ছেন দারুণ, এখান থেকে কুচি এসে আবার এখানে ছেড়ে দিয়েছে। এখানে গেটটা কিন্তু এটা মোটামুটি অনেক আছে। তো সিম্পল যারা পছন্দ করে যে আপুরা, তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটি কাজের ইয়ে নিয়ে আসছি। আমাদেরকে অবশ্যই গিয়ে স্ক্রিনশট মেরে ভিডিও করে ই করে দেবেন। এই যে আরেকটি কালার নিয়ে এসে পড়ছি আপুদের জন্য, মিষ্টি আপুদের জন্য মিষ্টি মিষ্টি কালারগুলো নিয়ে আসছি এই ভাইয়াটায়। এই দেখতে পারেন দারুণ আরেকটি কাজ করা, কালারটা অসাধারণ একটি কালার। এই নেক্সট যারা ব্ল্যাক লাভার তাদের জন্য ব্ল্যাক কালার নিয়ে আসছি। এই যে সুন্দর আরেকটি অসাম ব্ল্যাক কালার। এটা ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা এরকম প্লেন হবে, সাথে যেটা বাঁধার জন্য ফিতা হবে। যারা ফিটিং করতে চান তারা এরকম ভাবে পড়তে পারবেন। এই হচ্ছে আরেকটি কালার, চমৎকার আরেকটি কালার নিয়ে আসছি। যে চারটি কালার আছে আমাদের কাছে, এটা একটা চারটি কালার। আর সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল বাউন্ন, চৌন্ন, ছাপ্পান্ন, যার যে সাইজটা লাগে আমাদেরকে কমেন্ট করে বলে দিবেন। এই হচ্ছে আরেকটি কালার, বেগুনি কালার। মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে সবসময় একটু আধুনিক দেওয়ার চেষ্টা করে। তো ভিউয়ার্স, আমার এই সিম্পল বোরখাটা একেবারে সিম্পল একটা দাম রাখতেছি, নয় দুই হাজার, নয় আঠারোশো, নয় পনেরোশো, অনলি বারোশো টাকা। আপনাদের জন্য, মিষ্টি আপনাদের জন্য অনলি বারোশো টাকা দিয়েছে, ধামাকা অফার সবার জন্য। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন সুন্দর সুন্দর আধুনিক ভিডিও পাওয়ার জন্য বা নেক্সট টাইম এরকম ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।